জন্য ফর্ম ফিল আপ চলছিল। দুপুর 12টা 5 মিনিটে কলেজে পৌঁছই। ফর্ম ফিল আপের পর অন্যদিনের মতোই ইউনিয়ন রুমে গিয়ে বসি। যে ঢোকে সবাইকে বসতে বলে, আমরাও বসি। যে কলেজের প্রাক্তন ছাত্র, কলেজের আধিকারিক, আনঅফিসিয়ালি কলেজের TMCP ইউনিটের মাথা, কলেজে তাঁর বিরাট ক্ষমতা। সবাই তার কথা শুনত, সবাইকে TMCP ইউনিটের পদ দিত, আমাকেও গার্লস সেক্রেটারি পদ দিয়েছিল। আমরা সবাই বসে মজা করছিলাম। 4টে নাগাদ কিছু পড়ুয়া বেরিয়ে যেতে থাকে। আমিও কলেজ গেটের দিকে এগোতে থাকি। কলেজের জেনারেল সেক্রেটারির সঙ্গে দেখা হওয়ার জন্য তার সঙ্গে কথা বলছিলাম। ইউনিয়ন রুমের বাইরে বসি আমরা। তখন যে আসে, এক প্যাকেট বিস্কুট আমাকে দেয়, আমাদের ইউনিয়ন রুমে ঢুকতে বলে। ইউনিট নিয়ে কিছু কথা আছে বলছিল। আমরা ভেতরে যাই। মোটামুটি 7 জন ছিলাম। যে ইউনিট নিয়ে কথা বলতে শুরু করে, তার ব্যক্তিগত জীবন, তার ক্ষমতা সব নিয়েই বলতে থাকে। কিছুক্ষণ পর পি আমাকে ইউনিয়ন রুমের বাইরে ডাকে, জানতে চায় জে এবং ইউনিটের প্রতি অনুগত কিনা। গার্লস সেক্রেটারি হিসেবে আমি জে আর টিমের প্রতি আমার আনুগত্যের কথা জানাই। আমরা ইউনিয়ন রুমে ফিরে যাই। একটু পরে যে জিজ্ঞাসা করে পি আমাকে সব বুঝিয়েছে কিনা। আমি বলি, হ্যাঁ দাদা, আমি সবসময় ইউনিটের সঙ্গে থাকবো, চিন্তা করো না। তা যে বলে ওই ব্যাপারে কিছু নয়। তারপর সে আমাকে বাইরে ডাকে, বলে প্রথম দিন থেকে সে আমাকে পছন্দ করে, তার গার্লফ্রেন্ডের পর আরও একজনকে ভালোবাসে এবং সেটা আমি। আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি প্রত্যাখ্যান করে বলি আমার বয়ফ্রেন্ড আছে এবং আমি তাকে ভালোবাসি, আমি ওকে ছাড়তে পারবো না। কথা বলে আমরা ইউনিয়ন রুমে ফিরে যাই। তখনও পর্যন্ত সব ঠিক ছিল। সন্ধে 6টা 10 নাগাদ আমি এবং কয়েকজন পড়ুয়া বেরোতে যাই, কিন্তু যে আমাদের আটকে দেয়। আরও কিছুক্ষণ থাকতে বলে, আমরা থেকে যাই। সন্ধে 7:30 নাগাদ আমাদের জেনারেল সেক্রেটারি বেরিয়ে যায়, বলে কিছু কাজ সেরে তাড়াতাড়ি ফিরে আসবে। আমিও বেরোনোর জন্য তৈরি হচ্ছিলাম। তখন যে আটকায়, পি এবং এমকে চোখের ইশারায় বাইরে বেরোতে বলে। ওরা জের কথা মতো বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। কয়েক সেকেন্ডে সব ঘটে যায়। আমি নিজেকে সামলাতে পারছিলাম না। যে আমাকে বাথরুমের কাছে নিয়ে যায়, জোর করে যৌন সঙ্গমের চেষ্টা করে। আমি আপত্তি করি, বাধা দিই, ওকে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করি। How how করে কাঁদতে কাঁদতে বলি, আমাকে যেতে দাও, আমি এ কাজ করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওকে ভালোবাসি। কিন্তু যে রাজি হয়নি, আমাকে জোর করতে থাকে। আমার প্যানিক অ্যাটাক হয়ে যায়, শ্বাসকষ্ট হতে থাকে। পি এবং এমকে ভেতরে ডাকে যে আমি ওদের কাছে সাহায্য চাই, হাসপাতালে নিয়ে যেতে বলি, কিন্তু ওরা সাহায্য করেনি। তখন একটা ইনহেলার এনে দিতে বলি, এম কিনে এনে দেয়। সেটা নিয়ে একটু সুস্থ হই। আমার জিনিসপত্র গুছিয়ে বাইরে বেরোতে গিয়ে দেখি মেন গেটে তালা। অসহায় গার্ডও আমাকে সাহায্য করতে পারেনি। পি এবং এম আবার আমাকে জোর করে ইউনিয়ন রুমে নিয়ে যায়। জেকে বলি আমাকে ছেড়ে দিতে, ওর পায়ে পড়ি।
কিন্তু আমাকে ছাড়েনি। পি এবং এমকে বলে আমাকে গার্ডের ঘরে নিয়ে যেতে, গার্ডকে বাইরে বের করে দিতে বলে। ওরা আমাকে জোর করে গার্ডের রুমে নিয়ে যায়। যে আমাকে বিবস্ত্র করে আমাকে ধর্ষণ করতে শুরু করে। আমি বাধা দিলে ব্ল্যাকমেল করে, ভয় দেখায়, যেমনটা সে সব সময় করে। আমার বয়ফ্রেন্ডকে খুন করার, আমার মা বাবাকে গ্রেফতার করিয়ে দেওয়ার হুমকি দেয়। তারপরেও আমি লড়তে থাকি। তখন আমার নগ্ন অবস্থার দুটো ভিডিও দেখায়, যখন সে আমাকে ধর্ষণ করছিল। ভয় দেখায়, সহযোগিতা না করলে যখনই ডাকবে তখনই না গেলে এই ভিডিও সবাইকে দেখাবে। যখন যে আমাকে ধর্ষণ করছিল তখন এম আর পি দাঁড়িয়ে সব দেখছিল। আমি টানা নিজেকে বাঁচাতে লড়েছি, কিন্তু সে আমাকে ধর্ষণ করেই যায়। আমায় মাথায় জোরে আঘাত করে, তবু সে আমাকে ছাড়েনি। সে আমাকে হকি স্টিক দিয়েও মারার চেষ্টা করে। আমি মরার মতো করে থাকি। জোর করে যৌন সঙ্গম শেষ করে সে চলে যায়। রাত 10টা 50 মিনিটে আমি ঘর থেকে বেরোই। সে আমাকে কিছু বলতে বারণ করে দেয়, বলে সবাইকে বলতে যে আমরা ইউনিট নিয়ে কথা বলছিলাম। বেরিয়ে আমি ইউনিয়ন রুমে যাই। সে ফের আমার বয়ফ্রেন্ডকে খুন করার, আমার মা বাবাকে গ্রেফতার করিয়ে দেওয়ার হুমকি দেয়। জোর করে গার্ডের ঘরে নিয়ে যাওয়ার সময় আমার ফোন কেড়ে নিয়েছিল এম। ওর থেকে ফোনটা নিয়েই কলেজ থেকে বেরিয়ে যাই। বাবাকে বলি নিয়ে যেতে, বাবাকে সব খুলে বলি, কিন্তু জের ক্ষমতার জন্য থানায় যেতে খুব ভয় পাচ্ছিলাম। আজ আমি মনস্থির করেছি, আমার বয়ান লিপিবদ্ধ করছি। এক আইনের ছাত্র হিসেবে আমি বিচার চাই। এখন আমি একজন নির্যাতিতা, আমি দ্রুত বিচার চাই। JPMদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত এ।